বলেছেন যে আজকে হয়তো সর্বপ্রথম দেখা, না হইলে সর্বশেষ দেখা। কেননা যেমন এই যে নাম বলতে যাওয়া হয়তো আমি কাউকে দেখি নাই বা নামগুলা।
শাহজালাল
শাহজালাল বিশ্বাস।
শাহজালাল।
তো আমার দরদি বাজান শাহজালাল পীর সাহেব এখানে আছেন, শুধু নামটা না বললেই চলে না, ছোট মুখে হয়তো বলতে হয়। তো যাক, গানের অপর নাম জ্ঞান, সুরের নাম রাসুল। আসলে আপনাদের সামনে আমি কি গান গাইমু এবং আপনাদের কি কথাই বলমু, অথচ অনেকেই ভাবে আমি একজন বাউল শিল্পী বা আমি একজন বাউল, কিন্তু না, আমি একজন বাউল শিল্পী না, আমি কোনো বাউল শিল্পী হইতে পারি নাই। হয়তো লোকে আমাকে ডাকে, কিন্তু আমি বাউল শিল্পী হইতে পারি নাই। আপনাদের মতোই আমি একজন সোনাদার ব্যক্তি, তাই গানকে ভালোবাসি, গানকে সম্মান করি। তো যাক, আমি একটা গান আমার মন মতোকে করে নেই। তো যাক, আমার দরদি ভাই জাহাঙ্গীর ভাই খুব সুন্দর গান করেছেন। সে হয়তো আমার চেয়ে অনেক সিনিয়র ভাই, ওনার প্রতি সালাম রেখে এবার এবং বাদ্য সঙ্গীতে যারা আছেন সকলের প্রতি সালাম ভালোবাসা রেখে আমার গানে আমি চলে যাচ্ছি। আরে আহা দেইয়া হাম্মাদ হইয়া, আহা দেইয়া হাম্মাদ হইয়া, মোহাম্মদ না মেতে খেলা, সৃষ্টি শ্রেষ্ঠ নূরে হইতে জগৎ হইল উজালা। সৃষ্টি শ্রেষ্ঠ নূরে হইতে জগৎ হইল উজালা। আরশ কুরসি লৌহ কলম আঠারো হাজারে আলম, আরশ কুরসি লৌহ কলম আঠারো হাজারে আলম। আমার পাক নবীজির নূরের চিরং,
পাক নবীজির নূরের কিরণ,
আমার পাক নবীজির নূরের চিরং, কে বোঝে তার নিত্য নীলা। শ্রেষ্ঠ
নূর হইতে
আবার কালে মা তৈ বে প্রমাণ, তার সে বাদ হয় যুগের সমান। হা আবার কালে মা তৈ যবে প্রমাণ, তার সে বাদ হয় যুগের সমান। I I প্রেম চতে হয় বড়া বাগান, হা প্রেম চতে হয় বড়া বাগান, নাম ধৈরাছে রাসূল আল্লাহ। হা আশেক মাসেকে দুইজন হইয়া নাম রাখিল এই দুনিয়া। হায় হায় নাম বাগে তারে গোপন রাখিয়া,
পাক তার গোপন রাখিয়া,
হা নাম বাগে তারে গোপন রাখিয়া, প্রকাশে কয় হাবিব আল্লাহ। সৃষ্টি শ্রেষ্ঠ নূরে হইতে জগৎ হইল উজালা।
আহাদে আহম্মদ হইয়া, আহাদে আহম্মদ হইয়া, মুহাম্মদ নামে।
সৃষ্টির শ্রেষ্ঠ রে সৃষ্টির সৃজন, কেউ তা করে নাই সৃজন। হা সৃষ্টি শ্রেষ্ঠ রে সৃষ্টি সৃজন, কেউ তা করে নাই ওজন। বাউল হালিমে কই প্রেমের কারণ, বাউল হালিমে কই প্রেমের কারণ, আছে দেহে বাড়ি তালা। সৃষ্টি শ্রেষ্ঠ নূরে হইতে জগৎ হইল উজালা। আরে আহাদেইয়া হামাদে হইয়া, আহাদেই হা আহাদেইয়া হাম্মাদ হইয়া, মোহাম্মদ নামেতে খেলা। শ্রেষ্ঠ নূরে হইতে জগৎ হইল উজালা। শ্রেষ্ঠ নূরে হইতে জগৎ হইল উজালা। শ্রেষ্ঠ নূরে হইতে জগৎ হইল উজালা। সৃষ্টি শ্রেষ্ঠ নূরে হইতে এই জগৎ হইল।